কবরটি ভাঙতে গেলেই নাকি বিকল হয়ে যায় ড্রেজার, এমনকি অসুস্থ হয়ে মারা যান চালক। এমন নানা জনশ্রুতি রয়েছে এই কবরটি নিয়ে। তবে সত্যি কি কবরটি ঘিরে রয়েছে কোনো অলৌকিকতা, নাকি সবই স্রেফ গুজব? নীলফামারীর কিশোরগঞ্জের তিস্তা সেচ খালের মাঝে সিট রাজীব সরকার পাড়া এলাকায় কবরটির অবস্থান। স্থানীয়রা জানান, দেবার উদ্দিন ওরফে দেবা হাজি নামে এক ধর্মভীরু ও ধনাঢ্য ব্যক্তির কবর এটি। কথিত আছে, তিনি পায়ে হেঁটে সৌদি আরবে গিয়ে পবিত্র হজ পালন করেছিলেন। হজ থেকে ফিরে দেবা হাজি মারা গেলে বাড়ির পাশে এই স্থানে কবরস্থ করা হয় তাকে। এই কবরটিকে ঘিরে কিছু প্রবাদ কথা আছে। খালটির পানি যতই বৃদ্ধি পায় ততই নাকি কবরটি ভেসে ওঠে। কিন্তু বাস্তবতা হলো যে কবরটি কখনোই পানিতে তলিয়ে যায়নি। আরও বিস্তারিত জানতে আমরা এলাকাবাসী ও আত্মীয় স্বজনের সাথে কথা বলি। এলাকার বয়স্কদের দাবি, তিস্তা সেচ প্রকল্পের আওতায় 1984 সালে খাল খননের কাজ শুরু হয়। সে সময় আশপাশের বহু স্থাপনা ভাঙা বা সরিয়ে ফেলা হলেও সরানো যায়নি দেবা হাজির কবরটি। খননের কাজে ব্যবহৃত ড্রেজারটি বিকল হয় বলেও দাবি করেন অনেকেই। পরে বাধ্য হয়ে কবরটি অক্ষত রেখেই শেষ করা হয় খনন কাজ। রহস্যে ঘেরা দেবা হাজির এই কবরটিকে ঘিরে কৌতূহলের শেষ নেই মানুষের। প্রচলিত আছে, খালের পানি বাড়লে ভেসে ওঠে কবরটি। কৌতূহলী মানুষ ছুটে আসেন রহস্যজনক এই কবরটিকে এক নজর দেখতে। যার কবরকে ঘিরে এত রহস্য, এত আলোচনা, সেই দেবাহাজি সম্পর্কে তেমন কোনো তথ্য জানা যায়নি এলাকা ঘুরে।
সে হাঁটি হজ করছে, এই ডোজার এক ভাঙতে পারেনি, এই কবরটা ভাঙতে পারেনি। জয়বারে ভাঙে এসেছে তয়বারে ডোজার নষ্ট হয়ে গেছে। এরপর ড্রাইভার বাপ বেটায় মারা গেছে, এটা ভাঙতে পারেনি।
এই কবর ধসি যায় না, মানে ভাঙি যায় না। আর এই কবর বহুদিন থাকি, মেশিন লাগাইলে মেশিন খারাপ হয়ে যায়।
ওখানে দোদার আলছিল, ওই দোদারও কেউ খাইছে, তার পোলাকেও খাইছে, ড্রাইভারও কেউ খাইছে।
পানি কমা বাড়ার সাথে কবরটির উঠানামা করার দাবি ভিত্তিহীন বলে জানান এলাকাবাসী।
গাড়ি ভাঙি গেছে, মানুষ মারা গেছে, ওই জন্য ভাঙে নাই।
ভাসি উঠেও না, তলায়ও না, কিন্তু ওই অবস্থায় আছে।
নড়ানড়ি হয় না। মানুষ কয়, আমি তো দেখি নাই, মানুষ কয় বলে ভাসে।
এলাকাবাসীর কথা মতে খালটি যখন খনন করা হয় তখন এই কবরের কাছে ড্রেজারটি আসলে সেটি নষ্ট হয়ে যায়। পরবর্তীতে এই কবরটিকে আর ভাঙা হয় নাই। পরে এলাকাবাসী এবং তার আত্মীয় স্বজন মিলে এটিকে পাকা করে। শাকির হোসেন বাদল, সময় সংবাদ, কিশোরগঞ্জ, Nilphamari.